আমার নাম তাকবির হোসেন তন্ময়। আমি বিগত 2 বছর ধরে স্ট্যান্ড করছি। আর আমি ক্লাস 7-এ পড়ি। আমার স্ট্যান্ডে আমি আমার মা বাবা আমাকে অনেক সাপোর্ট দেয় হালকা পাতলা, আর প্লাস বিরোধ দেয়, ধরতে গেলে বিরোধ দেয়। আর আমি হাতিরঝিল স্ট্যান্ডার্ডের গ্রুপে জয়েন। আমি স্ট্যান্ডের বেশিরভাগ জিনিসই শিখেছি, যেরকম হুইলি, সার্কেল হুইলি, ব্রাদার এবং ফ্লাইমিঙ্গো ইত্যাদি আরও নানা ধরনের স্ট্যান্ড শিখেছি।
আমার নাম সাহাবি শাহেদ। আমি বাইসাইকেল স্টান্ট করছি ১.৫ থেকে ২ বছর। আমার এটা একটা নেশার মতো হয়ে গেছে সাইকেল স্টান্টটা। তো আমাদের এই জায়গায় হাতিরঝিল স্টান্ট রাইডার গ্রুপ আছে, এই গ্রুপে আমরা জয়েন হয়ে স্টান্ট শিখছি। তো আমার ফ্যামিলি থেকে আমাকে সাপোর্ট দেয় না বললেই চলে, স্টান্টের বিরুদ্ধে যেতে বলে। তো আমার তো নেশা হয়ে গেছে, আমি ছাড়তে পারছি না স্টান্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার নাম ওয়াসির রহমান। আমি ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র। আমি দীর্ঘত 2 সপ্তাহ থেকে এই গ্রুপে জয়েন করছি। আর আমি নর্মালি উইলি আগে পারতাম না, উইলি আমি এখন হালকা পাতলা একটু পারি। আর আমি আমার বন্ধুদের জন্য বলবো যে কেউ যদি স্টান্ট শিখতে চান বা কিছু করতে চান তাহলে সেফটি প্রথমে মেনটেন করবেন, যাতে আপনাদের হাতে পায়ে কখনো আঘাত বা কিছু না হয়। ধন্যবাদ।
শ্রাবণ বলছি। আমি অনেক দিন যাবৎ এই জায়গায় স্ট্যান্ড করছি, প্রায় 2-3 মাস হবে। আমি অনেক কিছু শিখতে পারছি, যেমন উইলি, হালকা হালকা সার্ফিং শিখতে পারছি, আরও শিখছি, আরও শিখবো, সামনে স্ট্যান্ড করব। আমার খুব ভালো লাগে এইসব করতে, আর আসলে এটা খুব ভালো।
আসসালামু আলাইকুম, আমার নাম সিফাত। তো আমি শখ করে আমার নাম জেরেক সিফাত রাখছিলাম। তো আমি দীর্ঘ ১.৫ বছর ধরে এই হাতিরঝিল স্টান্ট রাইডার গ্রুপে জয়েন নিছি আর এখানে স্টান্ট শিখতেছি। তো আমার সাইকেল এতটা ভালো না, তো আমি এত একটা স্টান্ট করতে পারি না। তা মোটামুটি আমি যেমন সার্ফিং, বানি হাপ, পেগুলি এইগুলো হালকা পাতলা পারি। আর আমার মানে সহপাঠী যারা আমার গ্রুপের মেম্বার, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে তারা সাইকেল স্টান্ট করলে মানে বিশেষভাবে সেফটিটা আগে রাখবে, সেফটি is first, যেন তাদের হাত পায়ে কোনো ব্যথা না লাগে। কারণ হাত পায়ে ব্যথা লাগলে স্টান্ট করা তাদের মনোবল ভেঙে পড়বে যে না ব্যথা পাবো স্টান্ট করবো না আমি। আমার ফিউচার প্ল্যানিং মানে আমি ৫ বছর ধরে আমি গ্যারেজ লাইনে কাজ করতেছি, মানে গাড়ির ইঞ্জিনের কাজ শিখতেছি। তো আমি দীর্ঘ আরও ৫ থেকে ৬-৭ বছর এই কাজটা পুরা শিখে আমি বাইরের দেশে চলে যাবো, এটা আমার ফিউচার প্ল্যান।
স্টান্ট দাও।
আমার নাম আইমানুল হক হানজালা। আমি সেনা মানে এই স্টান্ট লাইফে আছি বিগত মানে শীতের সময় আমি স্টান্টটা শুরু করেছি অ্যান্ড এই স্টান্টটা আমার অনেক ভাল লাগে। আর স্টান্টটা আমার মানে একটা হবির ভিতরে পড়ে গেছে। আর এই স্টান্টের মাধ্যমে অনেক ধরনের স্টান্ট শিখেছি। স্টান্টগুলো হচ্ছে উইলি, তারপরে ফ্লাই ম্যাঙ্গো অল্প অল্প পারি, তারপরে আবারও সার্ফিংটা পারি, এগুলাই শিখতেছি।